আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে দুই হাজার পঁচিশ সালে টেস্ট পরীক্ষার যে প্রশ্নটি এসেছিল লজিক গেট সম্পর্কিত, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক, প্রশ্নটা দেখে নেই। এই যে প্রশ্নটা উপস্থাপন করলাম, চিত্র একের এ বি দুইটা আউটপুট ইনপুট, বাম দিকের দুটি ইনপুট এ আর বি, ডান দিকের এস আর সি হচ্ছে আউটপুট। তো দুইটা ইনপুট দুইটা আউটপুট, এটা হাফ অ্যাডারের বৈশিষ্ট্য, এটা হাফ অ্যাডারের চিত্র। আবার চিত্র দুই, তিনটে ইনপুট এবিসি, এস আর সিও হচ্ছে আউটপুট দুইটা, তিনটা ইনপুট দুইটা আউটপুট, এটা আবার ফুল অ্যাডারের চিত্র। অর্থাৎ এখানে চিত্র এক হচ্ছে হাফ অ্যাডার আর চিত্র তিন দুই হচ্ছে ফুল অ্যাডার। এই হচ্ছে চিত্র। এখন আমি গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব, আর ক খ তোমরা পারবে। তারপরে একটু বলে দিচ্ছি ক খ। ক নাম্বারে বলেছে ফ্লিপ ফ্লপ কি? ফ্লিপ ফ্লপ হচ্ছে একটি সার্কিট যা একটা ফ্লিপ ফ্লপ এক বিট ধারণ করতে পারে, বিট সংরক্ষণ করতে পারে। একটা ফ্লিপ ফ্লপ শূন্য অথবা এক যে কোনো একটা বিট সংরক্ষণ করতে পারে। এবার আসি খ নাম্বার বলেছে চার বিট বাইনারি সংখ্যা মোট কতটি সংখ্যা গুনতে পারবে? চার বিট বাইনারি কাউন্টার দ্বারা two to the power four সমান ষোলোটি সংখ্যা গোনা যায় শূন্য থেকে পনেরো পর্যন্ত। তো যাই হোক, ক খ আমি বলে দিলাম মুখে, এবার গ নাম্বার লিখে দেখাবো। ইউনিভার্সাল গেট ব্যবহার করে চিত্র একের এস সার্কিট বাস্তবায়ন করো। তো চিত্র এক হাফ অ্যাডারের এস এর আউটপুট হয় X O R gate, X O R B. তো এস এর আউটপুট আমি এখন এই ইউনিভার্সাল গেট বলতে এই যে নর গেট এবং ন্যান গেট বোঝায়, এইভাবে আমরা একটু লিখে সাজিয়ে নিব। ইউনিভার্সাল গেট হলো নর গেট এবং ন্যান গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করা হলো। প্রথমে নর গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করব। তো নর গেট দ্বারা যদি এক্স অর গেট বাস্তবায়ন করতে হয়, এক্স অর এর সূত্রটা আগে লিখে নিব। এই যে এস এর আউটপুট হবে এটা এ এক্স অর বি। তো এ এক্স অর বি এর একটা বিভাজন উপপাদ্য আছে, সেটা হচ্ছে A not B plus A B not, এটা সমান এটা হয়। এবং এইখানে আমাদের ডাবল not ব্যবহার করতে হবে দুই দিকে। এই যে এ not be এর উপরে ডাবল not ব্যবহার করলাম, এ বি নটের উপরে ডাবল not ব্যবহার করলাম, কারণ ডাবল not আমরা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারি, মানের কোনো পরিবর্তন হবে না। এই যে ডান দিকে ডাবল not সমান যেহেতু এ, তাই যে কোনো জায়গায় আমরা প্রয়োজনে ডাবল not দিতে পারি। এখন এই যে নিচের নটটা ভেঙে আমরা দুই খণ্ড করলে এ এর উপরে ডাবল not হবে, বি এর উপরে একটা নট হবে, আর ইন্টু জায়গায় প্লাস হবে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। তো এই যে আমি লিখে নিলাম, এই যে এর উপরে একটা নট ছিল আর উপরের নটে ভাঙ্গা অংশ ডাবল not হলো, ইন্টুর পরিবর্তে প্লাস হলো, এই মাঝের প্লাসটা রেখে দিলাম, ইন্টুর পরিবর্তে প্লাস, আর নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে। আর এই উপরের নট কিন্তু আলাদা আলাদা থেকে যাবে, এই উপরের নট থেকে যাবে। এখন পরের লাইনে এই যে এ ডাবল not সমান এ, আবার বি ডাবল not সমান বি, তাহলে আমার পরের লাইনে এটা লিখতে পারি, এটা লিখতে পারি। আবার এইখানে লক্ষ্য করলে দেখতে পাই এই প্লাসের উপরে নট আছে মানে নর গেট বাস্তবায়ন করা যাবে, এই প্লাসের উপরে নট আছে নর গেট বাস্তবায়ন করা যাবে, কিন্তু এই যে মাঝখানে যে প্লাস এটার উপরে কিন্তু নট নাই। তা আমাদের নর বাস্তবায়ন করতে হলে টোটালি not নর করতে হবে, সেজন্য এই প্লাসের উপরে নট দিতে হবে, একটা দেওয়া যাবে না, আবার দিলে ডাবল দিতে হবে। তাই এটা তুলে নিলাম, এর উপরে ডাবল not দিলাম। এখন এইখানে যে সমীকরণটা পেয়েছি এইটা দ্বারা নর গেট বাস্তবায়ন করতে পারবো, সবগুলো নর গেট হবে। তো যাই, এখানে এ আর বি দুটি ইনপুট, এই যে ওই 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 সমীকরণটা এখানে নিয়ে এসে রাখলাম, ওইটা দেখে আমরা এই যে বাম দিকে একটা এ ইনপুট নিলাম, বি একটা ইনপুট নিলাম, নেওয়ার পরে এ আমরা একটা লাইন টানবো, তার সাথে বি not, বিকে not করে নিব, তাই না? তো বিকে যদি নট করতে হয় নর গেট দ্বারা নট বাস্তবায়ন করতে হবে এখানে, তাহলে বি নটকে আমরা এইভাবে উপস্থাপন করতে পারি নর গেটের মাধ্যমে। এই যে এটা হচ্ছে বি not, আর এই উপরেরটা হচ্ছে এ, এর সাথে আমরা এই যে বি not, নিচেরটা বি not আর উপরেরটা এ, দুইটা মিলে আবার যোগ হয়েছে, তার উপরে নট হয়েছে। যোগ মানে অর গেট, এই যোগের উপরে নট, অর্থাৎ এইখানে এ আর বি যোগ হয়েছে, এই অর গেট, তার উপরে এই নট, মানে এই টোটাল এই আউটপুটটা এটা হলো। এবার নিচেরটা আসি, এ নট, এ নটকে এইভাবে উপস্থাপন করব, এই যে এইভাবে উপস্থাপন করব, আর বি প্লাস বি, বি মানে নিচেরটা, তো এই দুটো আবার মিলে আর একটা এই, এই প্লাসের জন্য নর গেট হবে, এ not plus B, এবং এখানে যে লাইনটা বের হলো এটা হচ্ছে এই এ not plus B তার উপরে নট. এখন আমরা এই যে এইটা পেলাম এ নট, এই সরি বি not, নিচেরটা পেলাম এ নট, আর এটা এ আর বি not মিলে বি not হয়ে তার উপরে নট হয়েছে, আর এটা হবে এ not plus B তার উপরে নট, এই, এই পরের অংশটা, তাহলে প্রথম অংশটা এইটা, দ্বিতীয় অংশ এই যে এইখানে যে নর গেটটি হলো এটা হচ্ছে এই যে উপরের বাম দিকের অংশ আর উপরের ডান দিকের অংশটুকু নিচেরটা, এই দুইটা মিলে আবার প্লাস হয়েছে, তার উপরে এই নট যুক্ত হয়েছে। তাহলে আবার আমরা একটু ছোট করব দুই দিক থেকে ছোট করে এখানে আবার একটি নর গেট অঙ্কন করব। এই যে আউটপুটটা বের হলো এটি হচ্ছে এই একটা নট পর্যন্ত। এখন এই যে উপরে আর একটা নট দেওয়ার জন্য এই ইনপুটটা ব্যবহার করে যেহেতু দিতে হবে, আর কোনো উপায় নাই, তাই এটাকে আমরা ডাবল করে নিব। ডাবল করে এখানে আরেকটা নর গেট অঙ্কন করব। এটা হচ্ছে টোটাল ডাবল not, এই একটা নট, এই একটা নট, তাই এর উপরে দুইটা ডাবল, দুইটা নট. এইভাবে আমরা নর দ্বারা এক্স অর বাস্তবায়ন করতে পারি। আবার আমরা এই, এই, এই এক্স অরকে কিন্তু ওই ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে বলেছিল, সেজন্য ন্যান গেট দ্বারা পরবর্তীতে এক্স অর গেটকে বাস্তবায়ন করার চেষ্টা করি। প্রশ্নটা একটু বড় হয়ে গেছে আর কি, উপায় নাই। এই যে ন্যান গেট দ্বারা এক্স অরকে বাস্তবায়ন করার সময় আবার এস এর মানটা লিখে রাখলাম, এবার এর উপরেই ডাবল not দিব, এটা সমার্থক সূত্র নিচেরটা, এখন এটা টোটাল ডাবল not দিব, কারণ হচ্ছে এখানে ঝামেলা কম, এই প্লাসকে ইন্টু করলেই হবে, আর টোটাল ডাবল not দিলে নিচের নটটা কাটলে প্লাসটা ইন্টু হয়ে যাবে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। এই যে লক্ষ্য করি, এই নিচের নট, এই ইন্টু প্লাসটা ইন্টু হওয়ার কারণে নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে। এখন এই এই চিত্র দিয়ে আমরা ন্যান্ড গেট বাস্তবায়ন করতে পারবো। যাই সমাধানের চেষ্টা করি। এই যে এ not be, এ আর বি দুইটি ইনপুট একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এ নট মানে কি, এভাবে এ নট অঙ্কন করব ন্যান্ড গেট দ্বারা। এখানে কিন্তু অ্যান্ডের সাথে নট যুক্ত হলো, তার মানে এটা হচ্ছে এ নট, এটাও এ, এটাও এ, দুইটা এ গুণ করে একটা এ, তার উপরে এ নট. এবার এর সাথে বি গুণ হবে, তো এই যে বি লাইন টানলাম, এই দুটো মিলে গুণ করব। গুণ করার জন্য অ্যান্ড গেট, তার উপরে এ নট যুক্ত করব, এ নট, এটা হচ্ছে A not into B not, তার উপরে নট, এটা হলো। এবার তারপরে A into B not, A হচ্ছে এখান থেকে লাইন টানবো, বি not, নিচে বি not এরকম অঙ্কন করব ন্যান্ড গেটের মাধ্যমে। এই যে এটা হচ্ছে বি not, তাহলে এর সাথে বি not মিলে আবার এই গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে, তো গুণ করলাম, তার উপরে আবার এই নটটা দিলাম, মাঝখানের নটটা, এটা হচ্ছে এ বি not, তার উপরে নট, এইটা। আবার এই দুইটা মিলে এই যে গুণ হয়েছে, এই যে মাঝখানে গুণ হয়ে তার উপরে নট, তো একটু ছোট করব, ছোট করে এখানে আবার একটি ন্যান্ড গেট অঙ্কন করব, গুণ করার জন্য অ্যান্ড গেট, তার উপরে এই উপরের নটটার জন্য এই নটটা, তাহলে আমরা যেটি পেলাম সেটি হচ্ছে টোটাল আউটপুট এটা। এইভাবে আমরা নর গেট এবং ন্যান্ড গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর একটা প্রশ্ন ছিল ঘ নং। তো আজকের ক্লাসটি একটু লম্বা হয়ে গেছে। তো ঘ নং বলছে চিত্র এক দ্বারা দুই বাস্তবায়ন করতে হবে। চিত্র এক হচ্ছে হাফ অ্যাডার, চিত্র দুই দুই হচ্ছে ফুল অ্যাডার। হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন আমি পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম কিন্তু। অথবা আরেকটা বিষয়, যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে এই প্রশ্নটি আমি ঘ নং প্রশ্নটি আলোচনা করেছি, দুইটি হাফ অ্যাডার দ্বারা একটা ফুল অ্যাডার বাস্তবায়ন করে দেখিয়েছি। তো ওখান থেকে তোমরা দেখে নিবে, কারণ এখন এই ক্লাসটি করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ক্লাসটা। হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে বেশ সময় লাগে, যেহেতু আমি কয়েকবার আলোচনা করেছি। প্লে লিস্টে বোর্ডের প্রশ্নের সমাধান আছে, ওখান থেকে তোমরা দুই হাজার তেইশ সালের যশোর বোর্ড এর প্রশ্নটা দেখে নিতে পারবে, ওখান থেকে উত্তরটা দেওয়া আছে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার কীভাবে বাস্তবায়ন করা যায়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।